হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে উঠেই বাসি বিছানা গোছাতে শুরু করে দিয়েছি। আজ হচ্ছে মঙ্গলবার, তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনে আমি কী কী করছি না করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি বিছানা গুছিয়ে নিচ্ছি, তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সারাদিনের যে নিত্য কাজগুলো আছে সেগুলো তো করতেই হবে। আর সকাল সকাল একটু চা না খেলে ভালো লাগে না। বরমশাই ক্যামেরার সামনে চলে এসেছিলো, তারপর আমি বলছিলাম কি করছো তুমি ওখানে দাঁড়িয়ে, আর ও দেখতে পারেনি যে ক্যামেরাটা আমি ওখানে সেট করেছি। তারপরে বলছিল আমি জানি না যে তুমি ভিডিও করছো। তো যাই হোক, বিছানা গুছানো হয়ে গেছে, এবার যাবো রান্নাঘরে। তো এই যে রান্নাঘরে দেখো আমি চা করে নিয়ে এসেছি। তো আমি একটু দুধ চা খাচ্ছি আজকে, চা আর এই যে কালকের বাসি মানে সবজি আর কি, আলু আর শিম ভাজা, সেটা দিয়ে মুড়ি খাচ্ছি। শীতকালে এইরকম বাসি তরকারি দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তো প্রতিদিনই তো ভাত খাই আর রোজই তো বিস্কুট দিয়ে চা খাই, আর আজকে না আমার খুব খিদে পাচ্ছে, তার জন্য ভাবলাম এই যে বাসি আলু ভাজাটা আছে, যাদের বাড়িতে ফ্রিজ আছে ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যায়, যাদের ফ্রিজ নেই রুম টেম্পারেচারে যে নর্মালটা থাকে সেটা কিন্তু ভীষণই ভালো লাগে। আমরা তো আমার বাপের বাড়িতে ভীষণই ভালো খাই, বাঁধাকপির তরকারি, যে কোনো তরকারি দিয়ে মুড়ি খেতে ভীষণই ভালো লাগে। তারপরে আমার চা খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে মেঘনা দেখো খেলা করছে, আর চা দিয়ে মেঘনাকে আমাদের সাথে দুটো বিস্কুট খাইয়েছি। আর খুব ঠান্ডা পড়েছে বাইরে, ভীষণ ঠান্ডা, কদিন ধরেই মেঘলা ওয়েদার, রোদের কোনো পাত্তা নেই। এসেছে 5-6 দিন হয়ে গেল, একদিনও রোদের মুখ দেখিনি। যদিও উঠেছে, কিছুক্ষণ থাকছে আবার মেঘলা হয়ে যাচ্ছে। তার জন্য এই যে মেঘনাকে দেখো একটা পাতলা ফুলাতে গেঞ্জির উপরে আরও একটা সোয়েটার পরিয়ে দিয়েছি, আরও ঝাঁটা নিয়ে খেলা করছে। তো তারপরে এই যে মেঘনাকে খাবার খাওয়াবো, তখন তো দুটো বিস্কুটই খেয়েছে শুধু। কদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না, প্রায় দিনই বমি করছে, তাই একটু বাটার দিয়ে সবজি সেদ্ধ ভাত খাওয়াবো। তো তারপরে মেঘনার বাবা মেঘনাকে নিয়ে গেছিলো বাজারে, তারপরে বাজার করে নিয়ে এসছে। এখন আজকে রান্না হবে মাংস, আর মাংস আনলে ওই রান্না করে। মাংসটা ধুয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে কিছুটা বাসি ভাত আছে আর কালকের শাক ভাজা আছে। তো বাসি ভাত মেঘনার বাবা একটু খেয়েছে আর কিছুটা রয়ে গেছে। আমার আজকে আর ভালো লাগছে না, তাই আমি আজকে আর খাবো না।
টমেটো দিয়ে টক ডাল, শিম দিয়ে টমেটো দিয়ে টক ডাল, ধনেপাতা দিয়ে, আর ওই যে কালকে লাল শাক ছিল, লাল শাকটা, আর হচ্ছে মাংস। আর মাংসটা রান্না করেছে আমার হাজবেন্ড, কত সুন্দর রান্নাটা করেছে দেখো। তো চলো এখন আমি খেয়ে নিই আর মেঘনাকেও খাবো। এখন বাজে 1:30, আমরা দুজনাই এখন খেতে বসবো। মামাম তুমি ভাত খাবে?
খাচ্ছি তো।
কি দিয়ে ভাত খাচ্ছ?
মাংস দিয়ে।
তুমি তো শুধু ভাত খাচ্ছ।
আজকে মেঘনাকে এখনও স্নান করাইনি, কেননা আজকে ওয়েদারটা একদম মানে কুয়াশা পুরো ভর্তি হয়ে রয়েছে, একদম মেঘলা। আর ওরও তো ঠান্ডা লেগেই আছে, এখনও কমেনি, ওষুধ চলছে। তো ওকে ভাত খাইয়ে একবার জামা কাপড় ছাড়িয়ে গা হাত পা মুছে জামা প্যান্ট পাল্টে দেবো, তাই আগে খাইয়ে নিই। তো চলো এখন আমরা দুজনেই খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, মেঘনা এই যে ঘুম থেকে উঠলো, ঘুমিয়ে গেছে, তখন আর ক্যামেরা করতে পারিনি। এই যে মশারি টানিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কেননা মশা ছিল ঘরে খুব। তো ঘুম থেকে উঠে কিছু খেতে চাইছে না। আমি এই যে বিস্কুট নিয়ে চা নিয়ে বসেছি, ওকে বললাম যে একটা বিস্কুট চা দিয়ে খাও, বলছে আমি খাবো না, একটু ঘুরতে যাবে বাবার সাথে, ফুচকা আনতে যাবে, দেখুক ফুচকা পায় কিনা।
প্যান্ট পরছি না।
প্যান্ট পরছো তাতে কি হয়েছে, প্যান্ট পরো, প্যান্ট না পরে যাবে নাকি?
বের করে দিল তো।
মামাম আবার ক্রিম বের করেছিস কেন? ক্রিম মেখেছিস তো,
ওটা ছিপি লাগিয়ে দাও মা, লাগিয়ে দাও ওটা।
ছিপটা লাগিয়ে ক্রিমটা বাবাকে দিয়ে দে, বাবার মুখে মাখিয়ে দে ক্রিমটা,
না না, মুখে মাখবো না,
তাহলে ও তো ইয়ে করে দিচ্ছে, ক্রিমটা নষ্ট হবে।
লাগাও ওটা,
এবার তুই কোথায় মাখবি ক্রিমটা? আমাকে মাখিয়ে দিয়ে যা, আমার হাতে মাখিয়ে দিয়ে যা।
বাবাকে মাখিয়ে দিয়ে যাও।
তুমি মেখে নাও না, হাতে নষ্ট করছে ক্রিমটা, চশমায় লাগিয়ে দেবে, তারপরে আবছা আবছা দেখবে, ভালো করে দেখতে পাবে না। ওই দেখো মাখছে, আমি বললাম না এবার চশমাটা নোংরা করবে।
ও মা, বাবা চশমায় লেগে যাবে, দেখতে পাবে না কিছু।
ক্রিম মাখিয়ে কাজল পরিয়ে দিলাম তো।
চশমা লাগলে দেখতে পাবে না বাবা।
অ্যাকচুয়ালি ঘরে আমাদের খুব গরম, দেখো আমি সোয়েটার চাদর কিছুই পরিনি, কিন্তু বাইরে খুব ঠান্ডা। আর যেহেতু বাইকে করে যাবে ওই জন্য একটু টুপি, তারপরে মোজা, পামশু, সোয়েটার সব পরে দিলাম। কিন্তু ঘরে যে এতক্ষণ ঘুমিয়েছিল, এমনি এই যে টেপ জামা পরে ঘুমিয়েছিল।
কেন ওই টুপিটা পরে দিলে না, গোলাপি আমার পিঙ্ক কালারেরটা?
কোনটা? ওটা নোংরা হয়ে গেছে, ওটা কেচে দেবো কালকে, নোংরা হয়ে গেছে ওটা। আবার আবার
জ্যাকেট পরে দাও
আর এই যে টুপিটা পরেছে, এটা জানো কার টুপি? এটা হচ্ছে মেঘনার বড় মার টুপি, মানে আমার ঠাম্মা শাশুড়ির টুপি। এই টুপিটা আমিও পরেছি, মেঘনাকেও ছোটোবেলায় পরিয়েছিলাম যখন ফার্স্ট ওর শীত ছিল, ওর জন্মের পর না সেকেন্ড শীত ছিল, মানে যখন ওর ওই 1.5 বছরের দিকে আর কি, তখন। ঠান্ডা লাগবে, বাইকটা চালাবে তো জ্যাকেটটা পরো।
না।
তোমার কি ঠান্ডা লাগে না গো? বাইরে কি ঠান্ডা, কুয়াশা পড়ছে, তাহলে ফুলাতে গেঞ্জিটা পরে যাও। আমার টাটা করে দাও।
টাটা।
টুপিতে মুছলি তো ক্রিমগুলো, দেখো চশমাটা বেঁকে গেছে, চশমাটা ঠিক করে পরে দাও। ও এত নাড়াচাড়া করছে, আবার চশমার কাঁচটার মধ্যে হাত দিচ্ছে বারবারে।
আসো মা, চলো।
কিছু খেলি না, ওকে কিছু কিনে দিও তো, ক্যাডবেরি ম্যাডবেরি যদি খায়। কিছু খেলো না তো, সেই যে দুপুরে ভাত খেয়েছে, তাও আজকে পেট ভরে ভাত খায়নি।
ওই টুপিটাই পরলে ভালো লাগছিল। ওইটা কি
থাক, এটা বাইকে হাওয়াটা লাগবে, এটা কানটা, এটাতে কানটা দিয়ে কানটা পুরো ফাঁকা থাকছে এটা, আর এটা গলা মলা ঢাকা আছে, বাইকটা হাওয়াটা লাগবে না, সামনে বসবো, এমনি ঠান্ডা লেগেছে, কিছু হবে না।
রাখবে ভেবেছো নাকি? এরকম করতে করতে সব খুলে ফেলবে। আয়
এই দেখো ফুচকা নিয়ে এসছে, ফুচকা এক্ষুনি গেল এক্ষুনি চলে এলো। কোথা থেকে আনলা গো এত তাড়াতাড়ি? 5 মিনিটও তো হয়নি গেল।
কলেজের সামনে।
বাইকে এত তাড়াতাড়ি 5 মিনিটও হয়নি তো গেছো।
হ্যাঁ, আরো দুজন লোক এলো, দাঁড়িয়ে খেলো, তাই জন্য দেরি হয়ে গেলো, নাহলে আরো আনতে হবে।
তো চলো কে কে ফুচকা খাবে চলে আসো।
হ্যাঁ,
এত ক টাকার ফুচকা এনেছো গো?
20 টাকা।
এতগুলো আমি একা খাবো? চলো ফুচকা খাবো, আসো। আমার আবার জল দেওয়া ফুচকার থেকে এইরকম শুকনো আলু দিয়ে ফুচকা খেতে বেশি ভালো লাগে।
দেখো, তিনটে এখানে রেখে দিই, আমি বোকা লাগে।
মানে আমি না, সব মেয়েরা তো ফুচকা লাভার হয়, সব মেয়েরা মানে সব মেয়েরা নয়, মানে বেশিরভাগ মেয়েরাই ফুচকা লাভার হয়। তো আমারও ফুচকা খেতে ভালো লাগে, কিন্তু আমার না ফুচকা মানে 10-12টা খেলে না পেট ভরে যায়, আমি আর খেতে পারি না। জল দিয়ে খেলে তো আরও তাড়াতাড়ি পেট ভরে যায়। আজ অবধি আমি 30 টাকার ওপরে ফুচকা খাইনি আজ অবধি। তো এখন তো ফুচকা 10 টাকায় 5টা দেয়, কোনো জায়গায় 4টেও দেয়। তো আমাদের এখানে মনে হয় 6টা দিয়েছে 10 টাকায়। তো এইরকম আলু দিয়ে খেতে ভালো লাগে। তো চলো এই নাও, তোমরাও খাও, আমিও খাই। রোদ নেই বলে ফুচকাটা নরম নরম লাগছে, রোদ ওঠেনি তো রোদে দেবে কী করে, আর ফুচকা তো রোদে দিতেই হয়। দোকানে গিয়ে ফুচকা এই জন্য আমি খাই না। আমি আগেও ভিডিওতে তোমাদের বলেছি, আমার কোথাও গিয়ে রাস্তায় খাবার খেতে লজ্জা করে, সে ফুচকা হোক যাই হোক, রেস্টুরেন্টে বসে রাস্তায় দাঁড়িয়ে কোনো খাবারই আমার খেতে ইচ্ছা করে না। আমার বাড়িতে আসবো, শান্তি মতো আস্তে আস্তে খাবো। এই যে ফুচকাটা, আমার মুখটা এইটুকু, আমার মুখটা এইটুকু, ফুচকাটা এত বড়। দোকানে গিয়ে যদিও ফুচকা খাই, 10-20 টাকার যদিও ফুচকা খাই, আমি একদিকে বলে দিই দাদা আমাকে ছোটো ছোটো ফুচকা দেবে। এই যে পুরো ফুচকাটা আমি এরকম মুখে ভরে খেতে পারবো না, পারবোই না। আমার ভীষণ লজ্জা করে। কার কার লজ্জা করে রাস্তা দাঁড়িয়ে ফুচকা খেতে কমেন্ট করে বলো।